হে গাইস, আসসালামু আলাইকুম। I hope তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করতেছি। I hope তোমাদের ভালো লাগবে। আজকে আজকে আমি আমার নানুর বাসায় গিয়েছিলাম, তাই ছোট্ট একটা ব্লগ শেয়ার করতেছি। আমি সকালে অনেক তাড়াতাড়ি উঠে গিয়েছি, আর এখানে আমার মা অনেক রকমের ভর্তা তৈরি করছে, আর সাথে খুদের বাপা, এইগুলা খেয়ে আমি এখন বের হয়ে গেলাম। এখন অনেকটা সকাল, তোমরা ভিউ দেখলেই বুঝতে পারবা। এখন প্রায় বাজে সাতটার মতো। আর এখানে দেখো আমরা বক্তাবলী ঘাট পার করতেছি, আমার নানির বাসা বক্তাবলী পার হতে হয়। আর এইখানকার আমার ঘাটটা অনেক ভালো লাগে, আর এই ফুলটা মায় দিয়েছেন, তার জন্য একটু ভিডিও করতেছি। আর এটা হলো বল গেট। আগে আমি এই জিনিসটা বলতাম, আমি মানে এই জিনিসটা কিভাবে চলতো আমি আগে জানতাম না। আমি এই কিছুদিন হয়েছে আমি বল গেট দেখেছি। আর এইখানটা অটো <laughs> মানে কি বলবো আর কিছুই বলার নাই। আমি প্রায় দেখতে দেখতে আমি আমার নানুর বাসায় চলে আসলাম। আর একটু রাস্তা তোমাদের একটু ভিউটা দেখাচ্ছি। মানে অনেক অনেক সকালবেলা, এখনো ঠিক মতো গাড়িও বের হয় না। আর দেখো পুরো রোড খালি দেখা যাচ্ছে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে, একদমই না। তখন প্রায় সকাল, অনেক সকাল, এখান তার জন্য রোদ ওঠে নাই। আর দেখতে দেখতে প্রায় আমরা চলে আস চলে আসলাম। আর আমাদের সাথে এমন একটা কাহিনী হয়েছে, এমন বৃষ্টি, মানে আমি আমরা বাসায় যেতে যেতে ভিজে গেছি। আর এখানে আমার খালামুনিরা আমি কাপড় চোপড় মানে পরেছি, মানে এতটা রোদ। আর তখন যেই সময় আমি ছাতা নিয়ে আমি বের হয়েছিলাম তখন প্রায় বারোটার মতো বাজে। আর তখন মানে এত সকালে বৃষ্টি, মানে কিছু বৃষ্টির খা মানে বৃষ্টি ভিজতে ভিজতে বাসায় এসেছি আমি, আমার আম্মু আর আমার খালাতো ভাই। যাই হোক, এখানে তোমাদের আমি একটা জিনিস দেখাচ্ছি। দেখো গাইস কত কত বেগুন। আর এখানে যারা যারা পেঁয়াজ দেখো নাই, দেখো পেঁয়াজ গাছ মাটির নিচে হয়, আমিও কোনো সময় দেখিনি, এই ফার্স্ট আমি দেখলাম মাটির নিচে হয়, এটা আমি জানি। মানে নিজের হাতটা যে আমি তুলবো এটা আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি, তাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর এখানে আরো অনেক অনেক গাছ আছে, এখানে মিষ্টি কুমড়াও গাছ আছে। মানে মিষ্টি কুমড়াটা মানে অনেক খেতে মজা লাগে, আমার ঠিক আগে ভালো লাগতো না, এখন ভালো লাগে। আর এখানে এক গ্রামে আসলে একটা জিনিসই ভালো লাগে আমার থেকে, মানে নিজের হাত দিয়ে উঠিয়ে খাওয়া যায়। আর এখানে সব তাজা সবজি, কোনো মানে কোনো মেডিসিন না, কিছু না। আর আর এখন তো বাজারে সব জায়গায় মেডিসিন পাওয়া যায়। যাই হোক, আর এখানে তোমাদের আমি বেগুন পেড়ে দেখাচ্ছি। আমরা যেই বেগুন গাছ সত্তর টাকা, আশি টাকা, ষাট টাকা কেজি করে আমরা খাই, আর এই বেগুন দেখো গাছের ভিতরে হয়ে কত কত পড়ে রয়েছে, আর আমরা বাজার থেকে কিনে খাই। যাই হোক, যারা যারা গ্রামের বাড়ি তারা এই জিনিসটা ফিল করতে পারে। আমার নানুর বাসা আসলে আমি অনেক এনজয় করি।
আর এখানে তোমাদের আমি পেরে পেরে দেখাচ্ছি, মানে নিজের হাত দিয়ে পাড়াটা অন্য আরেক বিষয়। যাই হোক, এখানে আমি প্রচুর অনেক বেগুন তুলেছি, তাই তোমাদের সাথে আমি শেয়ার করতেছি। কারা কারা এমন করে আমার মতো বেগুন হাত দিয়ে পেরেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমরা রোদের ভাবটা দেখতে পারতেছি কি রোদ এখানে। আর তোমাদের আমি বেগুনগুলো দেখাচ্ছি, আমি বেশি পারিনি, আমি চারটাই পেরেছি, আর পারতে পারতে অনেকগুলো আর দুইটা পেরেছি উঠিয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে অনেক অনেক রোদ। আমার সকালে মানে কেউ কি বলবে সকালে যে আমরা বৃষ্টিতে ভিজে এসেছি। আর তোমাদের আমি এখন হসপাতা তুলে দেখাবো, তোমরা হসপাতা বলো না ধইনা পাতা বলো, যাই হোক একটা তো বলো। মানে এই জিনিসটা তোমাদের আমি কি বোঝাবো, মানে নিজের হাত দিয়ে ধইনা পাতা পাড়া এটা অন্যরকম একটা ফিলিং। যাই হোক, তোমাদের সাথে আমি শেয়ার করতেছি, মানে তাজা তাজা পুরো তাজা, এখানে কোনো কিছুই মিশানো নেই। এটা মানে কি যে বলবো, আমার অনেক ভালো লাগলো। যাই হোক, তারপর আমরা নানুর বাসা থেকে আমরা বেলপুরি খেয়ে আমি বাসায় চলে গিয়েছি।